জেদ। জেদ এমন একটি শব্দ যার মনের মধ্যে থাকবে তাকে সফল হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। হ্যাঁ, একরকম বলতে গেলে সফল মানুষরা অনেকটা জেদি প্রকৃতির হয়ে থাকে। মানুষের মধ্যে থাকা জেদই মানুষকে সফল তৈরি করে। মানুষের মধ্যে থাকা জেদ মানুষকে অধিক পরিমাণ কাজ করতে সাহায্য করে। আপনি আপনার মনের মধ্যে জেদ আনবেন কীভাবে সেটা জানার আগে আপনাকে জানতে হবে জেদ আসলে কী। জেদ হলো মানুষের ইচ্ছা শক্তি। এই জেদ মানুষকে কখনোই থামতে দেয় না। এই জেদের কারণেই মানুষ অসম্ভবকে সম্ভব করে দেখাতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, আপনি জেদি হবেন কিভাবে? বাঙালির কিছু কিছু ছেলেমেয়েরা আছে যারা চরম প্রকৃতির কুঁড়ে হয়ে থাকে। তারা কাজ করবে না যতক্ষণ না তাদের দেয়ালে পিঠ ঠেকে যাচ্ছে। তারা যখন বুঝতে পারবে তখন আর সময় হাতে থাকবে না, তাই তারা বেশি সফলও হতে পারে না। মানুষ জেদি কখন হয়? মানুষ জেদি হয় বিভিন্ন পরিস্থিতিতে বিভিন্ন কারণে। আপনি আপনার বাড়ির অবস্থা দেখুন, আপনার নিজের অবস্থা দেখুন, আপনার মুখের দিকে তাকিয়ে আপনার বাবা মা বসে আছে। আর এটা সত্যি যে আপনার বাড়ির অবস্থা যদি আপনাকে জেদি না বানাতে পারে, তাহলে পৃথিবীর কোনো মোটিভেশনাল স্পিকার আপনাকে জেদি বানাতে পারবে না। আপনি আপনার অবস্থা পরিবর্তনের জন্য জেদি হন, আপনি বাবা মায়ের কথা ভেবে জেদি হন, আর আপনার যদি গার্লফ্রেন্ড থাকে তার কথা ভেবে জেদি হন, আপনি সমাজের মানুষের কথা ভেবে জেদি হন, কিন্তু জেদি আপনাকে হতেই হবে। সফলতা পাওয়ার জন্য জেদি হওয়া অত্যন্ত প্রয়োজন। মানুষ জেদের কারণে থামতে পারে না। যে জেদের কারণে মানুষ হাজার ব্যর্থতার পরেও ঘুরে দাঁড়িয়ে পরিশ্রম করার মানসিকতা রাখে। জেদ মানুষকে কর্মযোগী মানুষ তৈরি করে। তাই ঠান্ডা মাথায় চুপচাপ জেদি হয়ে উঠুন এবং সফলতার জন্য কাজ করে যান। দিন সকালে এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য মোকাবিলা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের পাশে থাকুন।